চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। এই দিনে হুলিয়া জারি করেছে রাষ্ট্রবাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। এই দুই সংগঠনের নাম দিয়ে একটি লিফলেট বিলি করা হয়েছে পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে। বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের বিলি করা লিফলেটে দাবি করা হয়েছে, ভ্যালেন্টাইন ডে ভারতীয় সংস্কৃতির পরিপন্থী। এদিনই কোনো প্রেমিক যুগল যেন খোলা জায়গাতে একসঙ্গে ঘোরাঘুরি না করে, তাদেরকে দৃষ্টিকটু অবস্থায় পাওয়া গেলে ধরে বিয়ে করিয়ে দেওয়া হবে। আগামী নির্বাচনে পশ্চিম বাংলায় বিজেপি সরকার ক্ষমতা এলে লাভ জিহাদ ও ব্যভিচারের বিরুদ্ধে নতুন আইন প্রণয়ন করা হবে এবং বাঙালি যুবক যুবতীদের চরিত্র উন্নয়নের জন্য নানা রকম ইতিবাচক পদক্ষেপ নেওয়া হবে। এই মর্মে গোটা পশ্চিম বাংলায় লিফলেট জারি করে যুবক যুবতীদের সতর্ক করা হয়েছে। তবে বাংলার বিভিন্ন প্রান্তে বিলি করা লিফলেটে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের কোনো কর্মকর্তাদের স্বাক্ষর নেই বা এই বিষয়ে এই দুটি রাষ্ট্রবাদী সংগঠনের পক্ষ থেকে কোনো রকম আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের দাবি, পূর্ব পরিকল্পিতভাবে এই কাজ সংঘটিত করেছে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। তারা যুবক যুবতীদের স্বাধীনতা হরণ করার নীল নকশা তৈরি করেছে। বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের এই ধরনের কার্যকলাপ অপরাধের সামিল এবং সংবিধান বিরোধী। এই সংক্রান্ত লিফলেটের তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলার কংগ্রেস ও কমিউনিস্ট নেতৃত্ব। ভালোবাসার দিনে দুই রাষ্ট্রবাদী সংগঠনের এই ধরনের লিফলেট বিলির ঘটনায় তপ্ত হয়ে উঠেছে বাংলার রাজনীতি। কে বা কারা এই ধরনের লিফলেট বিলি করেছে তা খতিয়ে দেখছে মমতার পুলিশ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা R B Construction, Jhuma Chakraborty, Circuit House, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
Bureau report, J M twenty four news.